জয় গৌর, জয় নিতাই। আজ 19শে আশ্বিন 1432 ও 6ই অক্টোবর 2025 সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। এই কোজাগরী লক্ষ্মী পূজার দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক 311 থেকে 327। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। ধনুষ্তীর্থ দেখি করিলা নির্বিন্দাতে স্নানে, ঋষ্যমুখ গিরি আইলা দণ্ডকারণ্যে। শ্লোকার্থ, ধনুষ্তীর্থ দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু নির্বিন্দাতে স্নান করলেন এবং তারপর ঋষ্যমুখ পর্বত থেকে দণ্ডকারণ্যে গেলেন। তাৎপর্য, কেউ কেউ বলেন যে ঋষ্যমুখ পর্বত বেলারি জেলায় হাম্পি গ্রামে তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত সর্বাপেক্ষা অপ্রশস্ত গিরিপথটির পার্শ্ববর্তী যে পর্বতটি নিজাম হায়দ্রাবাদ রাজ্যে গিয়ে পড়েছে তাই ঋষ্যমুখ পর্বত। অন্য কারো মতে ঋষ্যমুখ পর্বত মধ্যপ্রদেশে অবস্থিত এবং বর্তমান নাম রাম্প। আর কারো মতে ঋষ্যমুখ পর্বত ত্রিবাঙ্কুর রাজ্যে অনমলয় এবং কারো মতে ঋষ্যমুখ পর্বত থেকেই পম্পা নদী উদ্ভূত হয়ে অনাগুণ্ডির কাছে তুঙ্গভদ্রা এসে মিলিত হয়েছে। উত্তরে খানদেশ থেকে দক্ষিণে আহম্মদনগর এবং মধ্যে নাসিক ও ঔরঙ্গাবাদ পর্যন্ত গোদাবরী নদীর তীরস্থ বিস্তৃত ভূভাগটিতে দণ্ডকারণ্য নামক বিস্তীর্ণ বন ছিল। ইতি শ্লোক 311। শ্লোক 312। সপ্ততাল বৃক্ষ দেখে কানন ভিতর, অতি বৃদ্ধ অতি স্থূল অতি উচ্চতর। শ্লোকার্থ, সেই অরণ্যে শ্রী চৈতন্য মহাপ্রভু সপ্ততাল বৃক্ষ দর্শন করেন। এই সাতটি তাল বৃক্ষ অত্যন্ত প্রাচীন, অত্যন্ত স্থূল এবং অত্যন্ত উঁচু ছিল। তাৎপর্য, রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডে একাদশ দ্বাদশ সর্গে সপ্ততাল বৃক্ষের উল্লেখ রয়েছে।
ইতি শ্লোক 312। শ্লোক 313। সপ্ততাল দেখি প্রভু আলিঙ্গন কইল, সশরীরে সপ্ততাল বৈকুণ্ঠে চলিল। শ্লোকার্থ, সপ্ততাল দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের আলিঙ্গন করলেন এবং তার ফলে সেই বৃক্ষগুলি সশরীরে বৈকুণ্ঠ লোকে গমন করল। ইতি শ্লোক 313। শ্লোক 314 থেকে 315। শূন্যস্থল দেখি লোকের হইল চমৎকার, লোকে কহে এ সন্ন্যাসী রাম অবতার। সশরীরে তাল গেল শ্রী বৈকুণ্ঠ ধাম, ওইছে শক্তি কার হয় বিনা এক রাম। শ্লোকার্থ, যেখানে সপ্ততাল বৃক্ষ ছিল সেই স্থানটি শূন্য দেখে লোকেরা অত্যন্ত চমৎকৃত হলেন এবং তারা বলতে লাগলেন, এই সন্ন্যাসী নিশ্চয়ই শ্রীরামচন্দ্রের অবতার, যার স্পর্শে তাল বৃক্ষগুলি সশরীরে বৈকুণ্ঠ ধাম গমন করল। এক শ্রীরামচন্দ্র ছাড়া এরকম শক্তি আর কার আছে? ইতি শ্লোক 314 থেকে 315। শ্লোক 316। প্রভু আসি কইল পম্পা সরোবরে স্নান, পঞ্চবটী আসি তাহা করিল বিশ্রাম। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু পম্পা সরোবরে স্নান করলেন এবং সেখান থেকে পঞ্চবটিতে এসে তিনি বিশ্রাম করলেন। তাৎপর্য, কারো কারো মতে তুঙ্গাভদ্রা নদীর প্রাচীন নাম পম্পা, মতান্তরে বিজয়নগরের প্রাচীন প্রসিদ্ধ রাজধানী হাম্পি গ্রামটি প্রথমে পম্পা তীর্থ নামে প্রসিদ্ধ ছিল। কারো মতে হায়দ্রাবাদের দিকে অনাগুণ্ডির হরে কৃষ্ণ অনাগুণ্ডির নিকটে তুঙ্গভদ্রার তীরবর্তী একটি সরোবরই পম্পা সরোবর নামে পরিচিত। এইভাবে পম্পা সরোবর সম্বন্ধে বহু মতভেদ রয়েছে। পঞ্চবটী দণ্ডকারণ্যের অন্তর্গত একটি বন বর্তমানে নাসিক শহরে অবস্থিত। এখানে লক্ষণ শূর্পণখার নাসাচ্ছেদন করেন। নাসিক শহরে এম্বক নামক মহাদেব আছেন। ইতি শ্লোক 216। শ্লোক হরে কৃষ্ণ। ইতি শ্লোক 316। শ্লোক 317।
নাসিকে ত্র্যম্বক দেখি গেলা ব্রহ্মগিরি, কুশাবর্তে আইলা যাহা জন্মিলা গোদাবরী। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু নাসিকে ত্র্যম্বক দর্শন করে ব্রহ্মগিরি গেলেন এবং সেখান থেকে গোদাবরী নদীর উৎপত্তিস্থল কুশাবর্তে গেলেন। তাৎপর্য, কুশাবর্ত সহ্যাদ্রির পশ্চিম ঘাটে অবস্থিত। সহ্যাদ্রির কুশট্ট নামক প্রদেশ থেকে গোদাবরীর মূল ধারা সমূহ উদ্ভূত হয়, তা নাসিকের কাছে অবস্থিত। কারো মতে বিন্দের পাদমূলে অবস্থিত। ইতি শ্লোক 317, শ্লোক 318। সপ্ত গোদাবরী আইলা করি তীর্থ বহুতর, পুনরপি আইলা প্রভু বিদ্যানগর। শ্লোকার্থ, বহু তীর্থ দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু সপ্ত গোদাবরী তীরে এলেন, তারপর সেখান থেকে বিদ্যানগরে ফিরে এলেন। তাৎপর্য, এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু গোদাবরীর উৎপত্তি স্থান থেকে বর্তমান হায়দ্রাবাদের উত্তরাংশ দিয়ে বস্তার হয়ে কলিঙ্গ দেশে এসে পৌঁছলেন। ইতি শ্লোক 318, শ্লোক 319। রামানন্দ রায় শুনি প্রভুর আগমন, আনন্দে আসিয়া কইল প্রভু সহ মিলন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমনের সংবাদ পেয়ে রামানন্দ রায় মহানন্দে তৎক্ষণাৎ তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। ইতি শ্লোক 319, শ্লোক 320। দণ্ডবত হঙ্গা পড়ে চরণে ধরিয়া, আলিঙ্গন কইল প্রভু তারে উঠাঙ্গা। শ্লোকার্থ, রামানন্দ রায় শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মে দণ্ডবত হয়ে প্রণতি নিবেদন করলেন এবং মহাপ্রভু তাকে উঠিয়ে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক 320, শ্লোক 321। দুইজনে প্রেমাবেশে করেন ক্রন্দন, প্রেমানন্দে শিথিল হইল দুহাকার মন। শ্লোকার্থ, দুজনে প্রেমাবেশে ক্রন্দন করতে লাগলেন এবং এইভাবে প্রেমানন্দে তাদের উভয়ের মন শিথিল হল। ইতি শ্লোক 321, শ্লোক 322।
কতক্ষণে দুই জনা সুস্থির হঙ্গা নানা ইষ্ট গোষ্ঠী করে একত্র বসিয়া। শ্লোকার্থ, কিছুক্ষণ পরে সুস্থির হয়ে তারা দুজনে একত্রে বসে নানা বিষয়ে ইষ্ট গোষ্ঠী করলেন। ইতি শ্লোক 322। শ্লোক 323। তীর্থযাত্রা কথা প্রভু সকল কহিলা, কর্ণামৃত ব্রহ্ম সংহিতা দুই পুঁথি দিলা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়কে তার তীর্থযাত্রার কথা সবিস্তারে বর্ণনা করলেন এবং ব্রহ্মসংহিতা ও কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ দুখানি দিলেন। ইতি শ্লোক 323। শ্লোক 324। প্রভু কহে, তুমি যেই সিদ্ধান্ত কহিলে, এই দুই পুঁথি সেই সব সাক্ষী দিলে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, ভগবত ভক্তি সম্বন্ধে যে সমস্ত সিদ্ধান্ত তুমি আমাকে বলেছিলে, সেই সমস্ত সিদ্ধান্ত এই দুটি গ্রন্থে সমর্থন করা হয়েছে। ইতি শ্লোক 324। শ্লোক 325। রায়ের আনন্দ হইল পুস্তক পাইয়া, প্রভু সহ আস্বাদিল রাখিল লিখিয়া। শ্লোকার্থ, সেই দুটি গ্রন্থ পেয়ে রামানন্দ রায় অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তিনি সেই গ্রন্থ দুটি আস্বাদন করেছিলেন এবং তার প্রতিলিপি লিখে রেখেছিলেন। ইতি শ্লোক 325। শ্লোক 326। গোসাঙ্গী আইলা গ্রামে হইল কোলাহল, প্রভুকে দেখিতে লোক আইল সকল। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমন সংবাদ পেয়ে সকলে আনন্দে উদ্বেল হয়ে কোলাহল করতে লাগলেন এবং তৎক্ষণাৎ সকলে তাকে দেখতে এলেন। ইতি শ্লোক 326। শ্লোক 327। লোক দেখি রামানন্দ গেলা নিজ ঘরে, মধ্যাহ্নে উঠিলা প্রভু ভিক্ষা করিবারে। শ্লোকার্থ, সেই লোক সমাবেশ দেখে শ্রী রামানন্দ রায় তার গৃহে ফিরে গেলেন। মধ্যাহ্নে প্রসাদ গ্রহণ করার জন্য মহাপ্রভুও উঠলেন। ইতি শ্লোক 327। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ।
Joy Gour, Joy Nitai.